ঘটনাগুলো আগে ঘটে গিয়েছে। যেমন ধর, গতকাল আমরা পিকনিক করেছি, সেটা হয়ে গেছে আমাদের অতীত। আর এখন আমি তোমাদেরকে পড়াচ্ছি, এটা হচ্ছে বর্তমান। এই সালমা,
সরি স্যার,
ক্লাস করতে হলে মন দিয়ে করবে, না হলে বেরিয়ে যাবে।
সরি স্যার, আর হবে না।
আর ভবিষ্যৎকাল বলতে আমরা বুঝি যে কাজটা আমরা আগামী দিনে করব।
টনি,
হ্যাঁ বলো।
এই লাও, এটা তোমার জন্য।
আমি ব্যাগ কি করব? আমার ব্যাগ আছে তো।
সে তো দেখতেই পাসি, ব্যাগের থেকে সেট পিন বেশি। এবার ফাইনাল পরীক্ষা অন্য স্কুলে হবে, এই ব্যাগলে পরীক্ষা দিতে যাবে নাকি? এই লাও ধরো।
না না লাগবে না, আর কদিন বাদে পানি দেওয়ার টাকা পাবো, ওইতে কিনে নেবো।
কেনে এই ব্যাগটা তোমার পছন্দ হয়নি? তোমার লেগে তো কিনে আসনু।
না না পছন্দ হবে না কেন, ভালো তো, কিন্তু আমি তোর ব্যাগ নিতে পারবো না।
কেনে নিতে পারবে না? প্রতিদিন ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে যাও, আমার খারাপ লাগে না বুঝি? লাও ধরো।
বললাম তো নেবো না।
লিবা না?
না সরি, কিছু মনে করো না।
ঠিক আছে ঠিক আছে যাও, আমার জিনিস তোমাকে নিতে হবে না।